তারপরও আপনারা অনেকে বলেছেন এত অত্যাচার সহ্য করো, আমার লৌহজং থানার অনেকের বিপক্ষে এখনো মামলা হয় নাই। কথাটা সত্য। আমরা অত্যাচারকে অত্যাচারিত ভাবে শায়েস্তা করব না, আমরা তাদেরকে মানসিকভাবে শায়েস্তা করব, যারা কোনোদিন ভবিষ্যতে আর আমাদেরকে এবং এবং এই জনগণকে, এই লৌহজংবাসীকে আর এভাবে অত্যাচার করিতে না পারে, তারা যেন এটার থেকে শিক্ষা নেয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমাজ সেবার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের উন্নয়নের দল। তাই আমরা তাকে মানসিকভাবে, তাদেরকে মানসিকভাবে শায়েস্তা করব। হ্যাঁ, ভবিষ্যতে যদি তারা এ ধরনের আবার কার্যকলাপ চালায়, তখন তাদেরকে আর ছেড়ে দেওয়া দেব না। আপনাদের উদ্দেশ্যে যারা বলতে চাই, আপনারা এখনো জনগণের কাছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আপনাদের পাপ মোচন করে এই, এই বাংলার মাটিতে তিলে তিলে শেষ হয়ে যেতে হবে।